খেজুর গাছেরও রসুল নবীজি ইস্তেঞ্জায় যাইতেন। এখন তো বাথরুম বানানো ঘরে ঘরে, আগে সিস্টেম ছিল যে বাথরুমে চাপ দিলে ঘরের থেকে বাইরে যেত, এখন বাথরুমে চাপ দিলে বাইরের থেকে ঘরে দৌড় দেয় মানুষ। দেখছেন তো? বাথরুমে চাপ দিছে, তাড়াতাড়ি গাড়ি নিয়ে কোথায় যায়? বাসায় যায়। আর আগে বাথরুমে চাপ দিলে বাসার থেকে কি যেত? বাইরে যেত। সংস্কৃতি পাল্টাই গেছে। তিরমিজি শরীফের হাদিস, আবু দাউদ শরীফের হাদিস, নবীজি ইদা যাহাবাল মাযহাবা, যখন বাথরুমে যাইতেন দূরে যাইতেন, এক কিলোমিটার দেড় কিলোমিটার দূরে যাইতেন বাথরুমে, বাথরুম সারার জন্য, আর চব্বিশ ঘন্টা একবারই যাইতেন। আমাদের তো কতক্ষণ পর পর যাওয়া লাগে। আমার নবীজির ফিটনেস বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ ফিটনেসের মালিক ছিলেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো একবার বাথরুমে যাইতেন, দূরে যাইতেন, কিন্তু দূরে গিয়ে কোথাও বসে পড়বেন, যদি কোনো মানুষ এসে যায়, তা আমার নবীজি লজ্জাশীল ছিলেন। এত লজ্জা, হাদিসে আসছে, কানা আসাদ্দা হায়াম মিনাল আযরাই ফি খিদরিহা, কুমারী নারী যতটা লজ্জাশীল নবীজি তার থেকেও লজ্জাশীল ছিলেন। বলতেছিলাম যে হায়া, আমার নবীজি লজ্জাশীল ছিলেন, যে কারণে তিনি কি করতেন, বাথরুমে যাইতেন, অটো বাথরুম বানাইতেন। বলবেন না সুবহানাল্লাহ? অটো বাথরুম বানাইতেন। কেমনে বানাইতেন বাথরুম? আল্লাহ আল্লাহ। তিনি কথার কথা বাথরুমে যাবেন, বাথরুমে গেছেন, এখান থেকে রওনা হয়ে কোথায়? ওই আপনার হাউস বিল্ডিং এর সামনে, কথার কথা হাউস বিল্ডিং এর সামনে গেছেন, এখন সেখানে বাথরুম সারবেন, কোনো বেড়া টেড়া নাই। তো একটা গাছ টুঙ্গি ব্রিজে আর একটা গাছ এয়ারপোর্টে, এই দুই দিকে দুই গাছ, দুই দিকে দুই আঙ্গুল দিয়ে নবীজি এমন করতেন, আমার দিকে দেখেন এমন করতেন, ইলতাইমা বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে তোরা দুটা জোড়া লেগে যা। ওই গাছও দৌড় দেয়, এই গাছও দৌড় দেয়, কাছাকাছি আসে, এও কাইত হয়ে পড়ে, ও কাইত হয়ে পড়ে, ডালে ডালে জোড়া লাইগা আমার নবীজির জন্য অটো বাথরুম তৈরি হয়ে যায়। কি বলবো তার কথা? গাছেরও রসুল না, গাছেরও রসুল, জীবজন্তুরও রসুল। হ্যাঁ, আর মাত্র কয়েক মিনিট। জীবজন্তুরও রসুল, কেমন রসুল তিনি? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এক মজার ঘটনা শুনাইতেছি। একদিন।